Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি কালাকাঁদ বানিয়েছি, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা ভালো করে করা হয়নি। তো দেখো, এখানে পনির গ্রেট করে নিয়েছি, আর এখানে কিছু ড্রাই ফ্রুটস মানে কাজু বাদাম আর আমন্ড কুচো করে নিয়েছি। আর ওই দুধটাকে ভালো করে ফোটাবো, ফুটিয়ে যখন ঘন হয়ে আসবে তার মধ্যে গ্রেট করা পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে ওটা ভালো করে নেড়ে নেবো। তার মধ্যে স্বাদ মতো চিনি, একটু এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে আর একটু ঘি দিয়ে দেবো, যাতে কড়ার মধ্যে লেগে না যায়, কড়া থেকে উঠে আসে। তারপরে যখন ভালো মতো পাক হয়ে যাবে, একটা থালার মধ্যে একটু ঘি ব্রাশ করে তার মধ্যে ঢেলে দেবো। পনিরের মিক্সচারটা ঢেলে দিয়ে কিছুটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে ওটা পিস পিস করে কেটে নেবো। আর তার উপর ড্রাই ফ্রুটসগুলো অবশ্য দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। পিস পিস করে কেটে নিয়েছি, এতে খুব সুন্দর কালাকাঁদ তৈরি হয়েছে। কিন্তু আমার দুধটা একটু কম হয়ে গেছিলো, দুধটা একটু বেশি থাকলে ভালো হতো, কারণ একটু ভেঙে ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো দুধটা একটু পরিমাণে বেশি হলে ভালো হতো, আর পনিরটা বেশি হয়ে গেছিলো। তো কালাকাঁদটা খেতে তো ভালোই হয়েছিল। এবং কালাকাঁদের পুরো রেসিপিটা এখানে দেখানো হয়নি, পরে আবার যেদিন বানাবো সেদিন ভালো করে দেখাবো। তোমরা অনেকেই কালাকাঁদ বানাতে জানো, তো আমি আমার মতো বানিয়েছি, বাড়িতে ট্রাই করেছি, তো খেতে তো খুবই ভালো হয়েছিল। তো তোমরাও বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এইভাবে বাড়িতে কালাকাঁদ বানিয়ে খেতে পারো, তাহলে আর দোকান থেকে কিনতে হয় না। এখন তো এক একটা কালাকাঁদের দাম অনেক, তো বাড়িতে করে খেলে অনেক কমে হয়ে যাবে এবং অনেক কম পয়সায় অনেক বেশি কালাকাঁদ খেতে পারবে। তো এইভাবে তো এইভাবে তোমরা বাড়িতে কালাকাঁদ বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।